কার্টুন, ব্যঙ্গচিত্র ও পোস্টারের ভাষা। আমরা নানাভাবে মতপ্রকাশ করি। কথা বলে, লিখে, ছবি এঁকে, গান গেয়ে আরও অনেক উপায়ে আমরা মনের ভাব প্রকাশ করতে পারি। কার্টুন, ব্যঙ্গচিত্র ও পোস্টার এরকম কয়েকটি মাধ্যম। এগুলো নির্মল হাসির উপাদান হতে পারে, আবার হাসির মাধ্যমে সমাজের নানা অসঙ্গতিও প্রকাশ করা যায়। শুধু তাই নয়, অন্যায় অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদ করতেও কার্টুন, ব্যঙ্গচিত্র ও পোস্টার ব্যবহার করা হয়। পৃথিবীর কোনো দেশে যখন বড় আন্দোলন হয়, তখন চিত্রশিল্পীরা কার্টুন, ব্যঙ্গচিত্র ও পোস্টার আঁকার মাধ্যমে আন্দোলনে অংশগ্রহণ করেন। এগুলোকে বলা যায় রাজনৈতিক কার্টুন, ব্যঙ্গচিত্র বা পোস্টার। এগুলো আন্দোলনে শক্তি যোগায় এবং মানুষকে আরও উজ্জীবিত করে। অন্যান্য দেশের মতো বাংলাদেশেও অনেক বড় বড় আন্দোলন সংগ্রাম হয়েছে, গণ অভ্যুত্থান হয়েছে, নানা শ্রেণী পেশা আর মতের মানুষ নেমে এসেছে রাস্তায়। তখন আমাদের চিত্রশিল্পীরাও এগিয়ে এসেছেন। তারা মিছিল মিটিং করেছেন, অন্যদের সাথে নানা কর্মসূচি পালন করেছেন। তবে অন্যদের চেয়ে আলাদা একটা কাজও করেছেন তারা কার্টুন, ব্যঙ্গচিত্র ও পোস্টার এঁকে আন্দোলনকে শক্তিশালী করেছেন। একটা কার্টুনের ছোট্ট ছবিতে প্রতিবাদের বা বিদ্রোহের যে প্রকাশ ঘটে, অনেক সময় হাজার কথায় তা প্রকাশ করা যায় না। অনেক সময় কার্টুন, ব্যঙ্গচিত্র বা পোস্টারের ছবি আন্দোলনের প্রতীক হয়ে ওঠে। বহু মানুষ তাতে মনের ভাষা খুঁজে পায়। আন্দোলন গড়ে ওঠার জন্য সেগুলো শক্তিশালী মাধ্যম হিসেবে কাজ করে। ১৯৬৯ এর গণ অভ্যুত্থান থেকে শুরু করে ২০২৪ সালের জুলাই গণ অভ্যুত্থান পর্যন্ত বারবার এটা দেখা গেছে। এসব আন্দোলন সংগ্রামে বহু কার্টুন, ব্যঙ্গচিত্র ও পোস্টার আঁকা হয়েছে। জুলাই গণ অভ্যুত্থানের সময় সারা দেশের দেয়ালে দেয়ালে অসংখ্য গ্রাফিতি আঁকা হয়েছে। ৬৯-এর গণ অভ্যুত্থানের সময় শেখ তোফাজ্জল হোসেনের আঁকা একটি কার্টুনে দেখা যায়, একটি গরু ঘাস খাচ্ছে পূর্ব পাকিস্তানে, কিন্তু তার দুধ চলে যাচ্ছে পশ্চিম পাকিস্তানে। তখন আমাদের দেশের নাম ছিল পূর্ব পাকিস্তান। আমাদের দেশকে পশ্চিম পাকিস্তানি শাসকেরা শোষণ করত। শোষণের কথাটা তিনি এভাবে প্রকাশ করেছেন। ১৯৭১ সালের মুক্তিযুদ্ধের সময় নিতুন কুণ্ডুর আঁকা একটি পোস্টার, সদা জাগ্রত বাংলার মুক্তিবাহিনী, বিভিন্ন স্থানে লাগানো দেখলে সাধারণ মানুষ আশার আলো দেখতে পেত।
আর পাকিস্তানি সৈন্যরা ভয় পেত। দেশ আজ বিশ্ব বেহায়ার খপ্পরে। ১৯৯০ সালে স্বৈরাচারবিরোধী গণ অভ্যুত্থানের আগে দেশ আজ বিশ্ব বেহায়ার খপ্পরে শিরোনামে একটা ব্যঙ্গচিত্র এঁকেছিলেন পটুয়া কামরুল হাসান। সেটা তখন সারা দেশে ছড়িয়ে পড়েছিল। একটি ছবি আর একটিমাত্র বাক্য দেশের মানুষের জন্য অসাধারণ প্রেরণার উৎস হয়ে উঠেছিল। গণবিরোধী শাসকেরা কার্টুন আঁকার জন্য অনেক সময় শিল্পীদের নির্যাতন করে, জেলখানায় বন্দী করে রাখে, এমনকি হত্যাও করে। এইসব ভয়ভীতি উপেক্ষা করেও অনেক চিত্রশিল্পী ছবি ও কার্টুন আঁকেন। জুলাই গণঅভ্যুত্থানের আগে একটি কার্টুনের শিরোনাম লিখেছিলেন বলে লেখক মুশতাক আহমেদকে জেলখানায় নির্যাতন করে হত্যা করা হয়েছিল। গণঅভ্যুত্থানের সময় চিত্রশিল্পী দেবাশিস চক্রবর্তী অনেক কার্টুন ও পোস্টার এঁকেছেন। এগুলো গণঅভ্যুত্থানের প্রেরণার উৎস হয়ে থাকবে। তবে ২০২৪ সালের গণঅভ্যুত্থানে নাম না জানা শিল্পীরাই সবচেয়ে বেশি কার্টুন আর ব্যঙ্গচিত্র এঁকেছেন। আন্দোলন চলার সময়ে এঁকেছেন, আন্দোলনের পরেও এঁকেছেন। সবচেয়ে বেশি এঁকেছেন সারা দেশের বিভিন্ন দেয়ালে। এগুলোকে গ্রাফিতি বলা হয়। এর পাশাপাশি শিল্পীরা বিপুল ব্যঙ্গচিত্র ও মিম প্রচার করেছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। স্বৈরশাসক সবার মুখ বন্ধ করে দিয়েছিল, কিন্তু কার্টুন, ব্যঙ্গচিত্র আর পোস্টার মিমের মধ্য দিয়ে তার বিরুদ্ধে কথা বলা সম্ভব হয়েছিল। সারা দেশের দেয়াল জুড়ে আঁকা অসংখ্য গ্রাফিতি হয়ে উঠেছিল প্রতিবাদের ভাষা। তাই আমাদের মনে রাখতে হবে, অন্যায়ের প্রতিবাদ শুধু লিখে বা কথা বলে নয়, ছবি এঁকে, গান গেয়ে, এমনকি নৃত্য করেও করা যায়। এদেশের মানুষ যুগে যুগে নানা আন্দোলন সংগ্রামে এমন প্রতিবাদ করেছেন। এইসব কার্টুন, ব্যঙ্গচিত্র ও পোস্টার তাই আমাদের ইতিহাসের সম্পদ। এগুলো আন্দোলনের স্মৃতি ধরে রাখবে, নতুন দিনের নতুন প্রয়োজনে আমাদের নতুনভাবে জাগিয়ে তুলবে। সংকলিত শব্দার্থ ও টীকা। ব্যঙ্গচিত্র বিশেষ ধরনের কার্টুন। গণ অভ্যুত্থান সর্বস্তরের মানুষের যে আন্দোলনের মুখে স্বৈরশাসকরা ক্ষমতা থেকে সরে যেতে বা দাবি মেনে নিতে বাধ্য হয়। গ্রাফিতি দেয়ালে আঁকা, লেখা বা ছবি, যা শাসকের বিরুদ্ধে জনতার মনের ভাব প্রকাশ করে। স্বৈরাচার স্বেচ্ছাচার, ইচ্ছামতো আচরণ, খপ্পর ফাঁদ, কবল। পটুয়া পটচিত্র আঁকে যে চিত্রকর। পাঠের উদ্দেশ্য। লেখাটি পাঠ করে শিক্ষার্থীরা গণবিরোধী শাসকের বিরুদ্ধে শিল্পীদের প্রতিবাদের ভাষা সম্পর্কে জানতে পারবে।
কার্টুন, ব্যঙ্গচিত্র, পোস্টার ও গ্রাফিতির মতো শৈল্পিক কর্মকাণ্ডের সঙ্গেও পরিচিত হতে পারবে। পাঠ পরিচিতি। শাসক শ্রেণী যখন স্বৈরাচারী হয়ে ওঠে তখন সকল শ্রেণীর মানুষের মতো চিত্রশিল্পীদের মনেও বিদ্রোহ জাগে। জনতার সঙ্গে মিছিল সমাবেশে যোগ দেওয়ার পাশাপাশি কার্টুন, ব্যঙ্গচিত্র ও পোস্টার আঁকার মাধ্যমে তারা গণ আন্দোলনে অংশগ্রহণ করেন। তাদের এই সকল চিত্রকর্ম আন্দোলনের শক্তি যোগায় এবং মানুষকে সামাজিক অসঙ্গতির বিরুদ্ধে প্রতিরোধের চেতনায় উজ্জীবিত করে তোলে। বাংলাদেশের নিকট ইতিহাসে তিনটি গণ অভ্যুত্থান সংঘটিত হয়েছে। প্রথমটি ১৯৬৯ সালে, দ্বিতীয়টি ১৯৯০ সালে এবং তৃতীয়টি ২০২৪ সালে। প্রতিটি আন্দোলনেই শিল্পীরা শৈল্পিক কর্মকাণ্ডের মাধ্যমে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। গণ আন্দোলনে অংশগ্রহণ করতে গিয়ে তারা বিভিন্ন রকম নির্যাতনের শিকার হয়েছেন। চিত্রশিল্পীদের এসব সৃষ্টি ইতিহাসের স্মৃতি যেমন ধরে রাখবে, তেমনি ভবিষ্যতের সকল অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদের প্রেরণা হিসেবেও কাজ করবে। কর্ম অনুশীলন। ক. কামরুল হাসানকে কেন পটুয়া বলা হয়? কামরুল হাসানকে পটুয়া বলা হয় কারণ তিনি পটচিত্র আঁকার মাধ্যমে মানুষের কাছে বার্তা পৌঁছে দিতেন। পটুয়া শব্দের অর্থ হল যে চিত্রকর্মীরাই পট বা বড় চিত্র আঁকে। এখানে পটুয়া বিশেষভাবে তার শিল্পধারাকে বোঝাচ্ছে, যা ব্যঙ্গচিত্র ও কার্টুনের মাধ্যমে সামাজিক ও রাজনৈতিক বিষয়গুলো প্রকাশ করেছে। খ. ২০২৪ এর গণ অভ্যুত্থানের তিনটি গ্রাফিতির বর্ণনা দাও। ২০২৪ সালের গণ অভ্যুত্থানের সময় দেশের দেয়ালে বিভিন্ন গ্রাফিতি আঁকা হয়েছে। তিনটির বর্ণনা হল: স্বৈরশাসকের মুখ ব্লক করা গ্রাফিতি। এক গ্রাফিতিতে স্বৈরশাসকের মুখ ব্লক বা কেটে ফেলার মতো চিত্র অঙ্কিত ছিল। এটি দেখাত যে জনগণ তার আধিপত্য ও চক্রান্তের বিরুদ্ধে প্রতিবাদ করছে। প্রতিবাদের বার্তা লেখা গ্রাফিতি। অনেক দেয়ালে লেখা হয়েছে সংক্ষিপ্ত, শক্তিশালী বার্তা, যেমন অন্যায় চলবে না বা জনতার শক্তি অপরাজেয়। এই লেখা গ্রাফিতিগুলো সাধারণ মানুষকে আন্দোলনে অংশগ্রহণের প্রেরণা জুগিয়েছে। প্রতীকী চিত্রায়ন। কিছু গ্রাফিতিতে দেখা গেছে হাতে ধরা পতাকা, উড়ন্ত চিত্র বা বন্দুকের পরিবর্তে কলম ও রঙের বোঝাপড়া। এগুলো আন্দোলনের প্রেরণা ও আশার প্রতীক হিসেবে ব্যবহৃত হয়েছে। যুগে যুগে এই গ্রাফিতিগুলোই জনতার মনের ভাষা প্রকাশ করেছে এবং আন্দোলনের শক্তি জুগিয়েছে। গ. ৬৯-এর গণ অভ্যুত্থানের সময় শেখ তোফাজ্জল হোসেনের আঁকা কার্টুনটির বক্তব্য কী ছিল?
৬৯-এর ১৯৬৯ সালের গণ অভ্যুত্থানের সময় শেখ তোফাজ্জল হোসেনের আঁকা কার্টুনে দেখা যায়, একটি গরু ঘাস খাচ্ছে পূর্ব পাকিস্তানে, কিন্তু তার দুধ চলে যাচ্ছে পশ্চিম পাকিস্তানে। এই কার্টুনের মূল বক্তব্য ছিল, পূর্ব পাকিস্তান শোষিত হচ্ছিল। দেশের সম্পদ ও সুবিধা পশ্চিম পাকিস্তানের শাসকরা নিজেদের জন্য ব্যবহার করছিল। গরু ও দুধের প্রতীক ব্যবহার করে শিল্পী সহজ ভাষায় এবং ব্যঙ্গমুখী চিত্রের মাধ্যমে জনগণকে শোষণ ও অন্যায়ের প্রতি সচেতন করেছেন। এটি ছিল সামাজিক ও রাজনৈতিক অসঙ্গতির প্রকাশ। নমুনা প্রশ্ন। বহুনির্বাচনী প্রশ্ন। ১. ৬৯-এর গণ অভ্যুত্থানের সময় শেখ তোফাজ্জল হোসেনের আঁকা কার্টুনে কি ফুটে উঠেছে? উত্তর খ. শোষণ। কারণ শেখ তোফাজ্জল হোসেনের কার্টুনে দেখানো হয়েছে পূর্ব পাকিস্তানের সম্পদ, দুধ, চলে যাচ্ছে পশ্চিম পাকিস্তানে, যা শোষণের প্রকাশ। ২. মনের ভাব প্রকাশের মাধ্যম। আই. কথা বা লেখা। ই. কার্টুন বা ব্যঙ্গচিত্র। ই. ছবি বা পোস্টার। কোনটি ঠিক? উত্তর ঘ. I, E O E. মনের ভাব আমরা কথা, লেখা, ছবি, কার্টুন, ব্যঙ্গচিত্র ও পোস্টারের মাধ্যমে প্রকাশ করতে পারি। তাই সবগুলোই সঠিক। সৃজনশীল প্রশ্ন। ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী রনি। তার মামা ৯ বছর পরে বিদেশ থেকে তাদের বাড়িতে বেড়াতে এসেছেন। তিনি বিমানবন্দর থেকে আসার পথে রাস্তার পাশের বিভিন্ন দেয়ালে নানা ধরনের ছবি, কার্টুন, পোস্টার সহ অনেক রকম লেখা দেখেছেন। এগুলো দেখে তিনি ভাবলেন, দেশে না এলে ২০২৪ এর আন্দোলন সম্পর্কে কখনোই এতটা স্পষ্ট ধারণা পাওয়া যেত না। রনি তার মামাকে জানায়, এগুলো যারা সৃষ্টি করেছেন তাদের অনেকেই স্বৈরাচারের নির্যাতনের শিকার হয়ে পঙ্গুত্ব বরণ করেছেন, কেউ কেউ হয়েছেন শহীদও। ক. ১৯৭১ সালে নিতুন কুণ্ডুর আঁকা পোস্টারের বিষয় কী ছিল? উত্তর, ১৯৭১ সালে নিতুন কুণ্ডুর আঁকা পোস্টারের বিষয় ছিল সদা জাগ্রত বাংলার মুক্তিবাহিনী। এই পোস্টারটি মানুষের মধ্যে আশার আলো জাগানো এবং পাকিস্তানি সৈন্যদের ভীতি সৃষ্টির উদ্দেশ্যে তৈরি করা হয়েছিল। এটি মুক্তিযুদ্ধের সময় সাধারণ মানুষকে উদ্দীপনা এবং সাহস যোগ করেছিল। খ. একটি বাক্য কিভাবে হাজার মানুষের মুক্তির প্রেরণা হয়ে ওঠে? উত্তর, একটি বাক্য সংক্ষেপে শক্তিশালী বার্তা দেয় এবং সহজে মানুষের মনে ছাপ ফেলে।
উদাহরণস্বরূপ, পটুয়া কামরুল হাসানের ব্যঙ্গচিত্রের শিরোনাম দেশ আজ বিশ্ব বেহায়ার খপ্পরে শুধু এক বাক্য হলেও সারা দেশে ছড়িয়ে পড়েছিল। মানুষের মনে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদের চেতনা জাগ্রত করা, সংগঠিত হওয়ার প্রেরণা দেওয়া এবং আন্দোলনে অংশগ্রহণের সাহস যোগ করার মতো প্রভাব ফেলেছিল। সংক্ষেপে বলা যায়, সঠিক ও শক্তিশালীভাবে লেখা এক বাক্য হাজার মানুষের মনে আন্দোলনের শিখা জ্বালাতে পারে। গ. উদ্দীপকের দেয়ালের চিত্রকর্মের সঙ্গে কার্টুন, ব্যঙ্গচিত্র ও পোস্টারের ভাষা রচনায় বর্ণিত শিল্পকর্মগুলোর তুলনা করো। উত্তর: উদ্দীপকের দেয়ালের চিত্রকর্ম এবং কার্টুন, ব্যঙ্গচিত্র ও পোস্টারের ভাষা রচনায় বর্ণিত শিল্পকর্মগুলোর মধ্যে স্পষ্ট মিল এবং পার্থক্য রয়েছে। তুলনা করলে দেখা যায় মিল, প্রতিবাদের ভাষা। উভয় ক্ষেত্রেই চিত্রকর্মগুলো স্বৈরশাসক ও অন্যায়ের বিরুদ্ধে জনমতের প্রকাশ হিসেবে ব্যবহৃত হয়েছে। জনমনে প্রেরণা, যেমন রচনায় বলা হয়েছে গ্রাফিতি, পোস্টার ও কার্টুন আন্দোলনের শক্তি যোগায় এবং মানুষের মধ্যে প্রতিরোধের চেতনা উদ্রেক করে। উদ্দীপকের দেয়ালের চিত্রকর্মগুলোও রনির মামাকে আন্দোলনের ইতিহাস বোঝাচ্ছে। সৃজনশীলতা ও চিত্রের ব্যবহার। উভয় ক্ষেত্রেই ছবি, কার্টুন, পোস্টার, গ্রাফিতি ব্যবহার করে সরাসরি বার্তা দেওয়া হয়েছে। পার্থক্য, সময় ও প্রসঙ্গ। রচনায় বর্ণিত শিল্পকর্মগুলো নির্দিষ্ট আন্দোলন যেমন ১৯৬৯, ১৯৭১, ১৯৯০ ও ২০২৪ সালের গণ অভ্যুত্থানের সঙ্গে যুক্ত। উদ্দীপকের দেয়ালের চিত্রকর্মগুলো সরাসরি ২০২৪ সালের আন্দোলনের সঙ্গে সম্পর্কিত। পরিধি ও প্রকাশ মাধ্যম। উদ্দীপকের চিত্রকর্মগুলো মূলত গ্রাফিতি এবং দেয়ালে তৈরি করা শিল্প, যেখানে রচনায় কার্টুন ও পোস্টার ছাড়াও সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত মিম ও ব্যঙ্গচিত্রও বর্ণিত। সংক্ষেপে, উভয় ক্ষেত্রের শিল্পকর্মই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদের শক্তিশালী মাধ্যম, কিন্তু উদ্দীপকের চিত্রকর্মগুলো সাম্প্রতিক ও স্থানিক গ্রাফিতির উদাহরণ হিসেবে তুলে ধরা হয়েছে, যেখানে রচনায় ইতিহাসভিত্তিক ও বিভিন্ন মাধ্যমের চিত্রকর্মের গুরুত্ব ব্যাখ্যা করা হয়েছে। ঘ. উদ্দীপকটি কার্টুন, ব্যঙ্গচিত্র ও পোস্টারের ভাষা রচনার আংশিক ভাব ধারণ করে, বিশ্লেষণ করো।
উত্তর, উক্তি, উদ্দীপকটি কার্টুন, ব্যঙ্গচিত্র ও পোস্টারের ভাষা রচনার আংশিক ভাব ধারণ করে, বিশ্লেষণ করলে দেখা যায় মূল ভাবের মিল। উদ্দীপক ও রচনায় উভয়েই চিত্রকর্মকে প্রতিবাদের ভাষা হিসেবে তুলে ধরা হয়েছে। উদ্দীপকে রনির মামা দেশে এসে দেয়ালে দেখা কার্টুন, পোস্টার ও লেখা দেখে ২০২৪ সালের গণ অভ্যুত্থান ও মানুষের প্রতিবাদ বোঝার চেষ্টা করছেন। রচনায়ও বলা হয়েছে, কার্টুন, ব্যঙ্গচিত্র, পোস্টার ও গ্রাফিতি আন্দোলনে জনমনের শক্তি যোগায় এবং অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদের মাধ্যম। আংশিক কারণ, উদ্দীপক কেবল ২০২৪ সালের সাম্প্রতিক গ্রাফিতি ও দেয়ালের চিত্রকর্মের প্রেক্ষাপটে শিল্পকর্মের প্রভাব দেখিয়েছে। অর্থাৎ, এটি রচনার সব বিষয়, যেমন ইতিহাসভিত্তিক উদাহরণ, ১৯৬৯, ১৯৭১, ১৯৯০, সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারিত মিম ও ব্যঙ্গচিত্র সবকিছুকে অন্তর্ভুক্ত করতে পারেনি। তাই এটি রচনার আংশিক ভাবই প্রকাশ করে, পুরো বিস্তৃত ইতিহাস নয়। সংক্ষেপে, উদ্দীপকটি মূলভাবে চিত্রকর্মের মাধ্যমে প্রতিবাদ ও প্রেরণার ধারণা দেখিয়েছে, যা রচনার মূল ভাবের সঙ্গে মিলে, কিন্তু এটি ইতিহাসের সব দিক ও মাধ্যমকে সম্পূর্ণভাবে প্রদর্শন করে না।